আমি শুরুতে যে প্রশ্নটি দেখতে পাচ্ছি সেটি হলো, ভীতিকর স্বপ্ন দেখি প্রায়, এরকম ক্ষেত্রে করণীয় আমল কি? কোরআন সুন্নাহর আলোকে জানাবেন। স্বপ্নে যদি আমরা এমন কিছু দেখি যেটা দেখে আমরা ভড়কে যাই বা যেটা দেখে আমরা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ি কিংবা আমরা কিছুটা পেরেশান এবং অস্থির হয়ে পড়ি, তাহলে সেক্ষেত্রে আমাদের করণীয় কি? এ প্রসঙ্গে সহিহ মুসলিম বর্ণিত হাদিস যেটি আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, সেখানে আমরা সুনির্দিষ্ট নির্দেশনা পাই। তিনি বলেছেন, আর রুইয়া সালিহা মিনাল্লাহি ওয়ার রুইয়া সু মিনাশ শাইতান। ভালো স্বপ্ন আল্লাহর তরফ থেকে হয় আর খারাপ স্বপ্ন শয়তানের তরফ থেকে হয়ে থাকে। যে স্বপ্ন দেখার পর আপনার মধ্যে ভালো লাগা কাজ করবে, আপনার মধ্যে উৎফুল্ল ভাব আসবে, আপনি সুস্পষ্ট কোনো ইঙ্গিত অনুভব করবেন, ভালো কোনো ইঙ্গিত অনুভব করবেন, সাধারণত সেটি আল্লাহর তরফ থেকে হয়ে দেখানো হয়েছে বা আল্লাহ দেখিয়েছেন, সেরকম সুধারণা করা যায় বা সেরকম আলামত এখান থেকে বোঝা যায়। আর যে স্বপ্ন দেখার পর আপনার অস্বস্তি কাজ করে, ভীতি কাজ করে, ভড়কে যান, এগুলো সাধারণত শয়তান দেখায় মানুষকে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলেছেন, ফামান রা রুইয়ান রুইয়া ফাকারিহা মিনহা শাইআ, যদি কেউ এমন কোনো স্বপ্ন দেখে যেটা আসলে তার কাছে ভালো লাগেনি, অর্থাৎ যেখান থেকে সে ভালো কোনো ইঙ্গিত পাচ্ছে না, এরকম কোনো স্বপ্ন যদি সে দেখে তাহলে কি করবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ফালিয়ানফুস আন ইয়াসারিহি, তাহলে সে বাম দিকে তিনবার যেন, বাম দিকে যেন প্রতীকী থুতু ফেলে, যেখানে শুয়ের আগায় যে পরিমাণ পানি থাকে সেরকম থুতুর কণা নির্গত হবে। এবং ওয়ালিয়াতাআওয়াজ মিনাশ শাইতান, এবং শয়তান থেকে আল্লাহর কাছে পানা চাইবে, অর্থাৎ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বে। এই দুটি কাজ যদি করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা তাদুররু, সেই স্বপ্ন যেখানে কোনো খারাপ ইন্ডিকেশন আছে সেটা তার কোনো ক্ষতি করবে না, তাকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। এবং আরেকটি নির্দেশনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন তা হলো ওয়ালা ইউখবিরু বিহা আহাদা, এবং কাউকে সংবাদের খবর দিবে না। এর পাশাপাশি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাইন রাআ রুইয়া হাসানাহ, যদি ভালো স্বপ্ন কেউ দেখে তাহলে সেক্ষেত্রে সে সেখান থেকে যেন সুসংবাদ গ্রহণ করে এবং সেটা নিজের খুব কাছের লোকজন ছাড়া বাকিদেরকে যেন না বলে। এই হাদিস থেকে পরিষ্কারভাবে বোঝা গেল স্বপ্ন ভালো হোক আর মন্দ হোক, জনসমক্ষে প্রশ্ন স্বপ্ন খুব বেশি বলে বেড়ানো এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর পরিপন্থী। সাহাবা ইকরাম নবীজির কাছে প্রশ্নে প্রশ্ন করতেন স্বপ্নের উত্তর জানার জন্য, সেটা ব্যক্তিগত উদ্যোগ এবং একান্ত ঘরোয়া উদ্যোগ, একান্ত কাছের লোকদের মধ্যে নেওয়া উদ্যোগ। আর এর বাইরে কোরআন এবং সুন্নাতে যে সমস্ত স্বপ্নের কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন সেটা আমাদের শিক্ষা গ্রহণ করবার জন্য। এছাড়া মানুষের নিজের দেখা স্বপ্নকে পাবলিক প্লেসে বলে বেড়ানো, এটা বিশেষ করে আপনার ভালো হোক মন্দ হোক এই স্বপ্নগুলোকে সবার কাছে বলে বেড়ানো, এটা এই হাদিসের আলোকে বোঝা যায় যে সুন্নাহর পরিপন্থী। অতএব আপনি যদি কোনো স্বপ্ন দেখার পর ভড়কে যান, বাম দিকে তিনবার প্রতীকী থুতু ফেলবেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন। কোনো কোনো বর্ণনায় দুই রাকাত নামাজ পড়ার কথা বলা আছে, যদি সম্ভব হয় দুই রাকাত নামাজ পড়বেন, এবং পার্শ্ব পরিবর্তন করার কথাও বলা আছে। অতএব এই কাজগুলো আমরা করতে পারি। পাশাপাশি যে স্বপ্ন দেখার পর শুধুই অস্থিরতা কাজ করে, বেশিরভাগ ক্ষেত্রে এই স্বপ্ন মিনিংফুল কোনো স্বপ্ন না, শয়তান দেখায় থাকে, এটা ইগনোর করা এবং বাম দিকে প্রতীকী থুতু নিক্ষেপ করার মাধ্যমে আমরা এটা থেকে নিষ্কৃতি পেতে পারি ইনশাআল্লাহ তাআলা।
এরপরে প্রশ্ন হলো, একজন আমার কাছে তার ফ্ল্যাট বন্ধক দিয়েছে, বিনিময়ে আমি টাকা দিয়েছি। যখন সে টাকা ফেরত দিবে তখন আমি তার ফ্ল্যাট তার হাতে ছেড়ে দিব। টাকা ফেরত দেওয়ার আগ পর্যন্ত ফ্ল্যাট আমি ব্যবহার করব। এটার শরঈ বিধান জানতে চাই। প্রিয় দর্শক, এটি সুস্পষ্টভাবে সুদের অন্তর্ভুক্ত হবে। ইব্রাহিম নাখাই রাহিমাহুল্লাহর একটি বক্তব্য রয়েছে এক্ষেত্রে, যেটা ইবনে আবি শাইবাতে, মুসান্নাফ ইবনে আবি শাইবাতে বর্ণিত হয়েছে, সেটা হলো কুল্লু কারদিন জাররা মানফাআতান ফাহুয়া রিবা। যে ঋণ এর বিপরীতে আপনি লাভ গ্রহণ করবেন সেটা রেবার অন্তর্ভুক্ত হবে। অতএব এই মূলনীতির আলোকে আপনি যেহেতু তাকে তাকে টাকা দিয়েছেন এবং তার ফ্ল্যাটটাকে বন্ধক রেখেছেন, এর ফলশ্রুতিতে আপনি যে বন্ধকি সম্পদ যেটা ভোগ করছেন এটা আপনার জন্য নাজায়েজ হবে এবং গুনাহ হবে। বন্ধকটা আপনার কাছে থাকতে পারে শুধুমাত্র এই জন্য যে সে তার টাকা পরিশোধ করতে, ঋণের টাকা পরিশোধ করতে গড়িমসি করলে তখন আপনি বন্ধকি জিনিস বিক্রি করে আপনার টাকা তোলার উদ্যোগ নিতে পারবেন। সেই সিস্টেম যেন থাকে এবং তা সে যেন ধরা থাকে আপনার কাছে, সেজন্য মূলত বন্ধকের এই বিধান শরীয়ত রেখেছে। এরপরে প্রশ্ন হলো, আজ জুলাই সনদে আনুষ্ঠানিকভাবে স্বাক্ষর অনুষ্ঠিত হয়েছে, সনদের কোথাও আল্লাহ ও বিসমিল্লাহ শব্দ নেই। শতভাগ একটা মুসলমানের দেশে, প্রায় শতভাগ একটা মুসলমানের দেশের জাতীয় সনদে ধর্মীয় মূল্যবোধকে উপেক্ষা করাকে আপনি কিভাবে দেখছেন? খুবই দুর্ভাগ্যজনক বাস্তবতা। জুলাই সনদে অনেক সত্যকে এড়িয়ে যাওয়া হয়েছে। জুলাই আন্দোলনের পেছনে মাদ্রাসার ছাত্রদের ভূমিকা, ধার্মিকদের ভূমিকা, ইউনিভার্সিটিতে বিশেষ করে আল্লাহতে বিশ্বাসী, আখিরাতে বিশ্বাসী মানুষদের ভূমিকা, ধর্মীয় মূল্যবোধের বিশেষ ভূমিকা, আল্লাহর জন্য প্রাণ দেওয়ার যে প্রেরণা, এগুলোর যে ভূমিকা ছিল সেটি দিনের আলোর মতো পরিষ্কার এবং স্পষ্ট। এরপরও এই সনদের কোথাও সে বিষয়গুলোকে তুলে না আনা, বিশেষ করে ধর্মীয় জনগোষ্ঠীর প্রতি দীর্ঘদিন পর্যন্ত যে অনাচার এবং অবিচার চলে এসেছে তার ফলশ্রুতিতে জুলাই আন্দোলন যে হয়েছে, অর্থাৎ জুলাই আন্দোলন অন্য যে সমস্ত ইস্যুকে কেন্দ্র করে হয়েছে, ওই ধর্মীয় জনগোষ্ঠীর প্রতি যে জুলুম নিপীড়ন ছিল সেটার যে একটা বড় ভূমিকা ছিল, অর্থাৎ বিস্ফোরণ হয়েছে ধার্মিক মানুষদের, সে বিষয়টি এখানে সম্পূর্ণরূপে এড়িয়ে যাওয়া হয়েছে। এবং সেই সাথে মুসলিম সংখ্যাগরিষ্ঠ একটি দেশে আপনার ধর্ম থেকে দূর দূর করার যে একটা প্রবণতা দীর্ঘদিন থেকে আমরা দেখে আসছি, সেটা দুর্ভাগ্যজনকভাবে জুলাই সনদে আমরা দেখেছি। খুবই আপত্তিকর একটি বিষয়। এর বাইরেও আরও আপত্তি করবার মতো বেশ কিছু জায়গা এখানে আছে। তারপরেও এই সনদ স্বাক্ষরিত হওয়া দরকার ছিল এবং এই বিষয়টি আপনার এটার অফিসিয়াল একটা রূপ হওয়া দরকার ছিল, সেটি হয়েছে। বাট এখানে যে অতৃপ্তিগুলো বা এখানে যে অপ্রাপ্তিগুলো বা অপূর্ণতাগুলো আছে, ত্রুটিগুলো আছে, সেগুলো কারেকশন করবার সুযোগ ছিল, কারণ এগুলো অনেক আগে থেকে বলা হচ্ছিল, কিন্তু কোনোভাবেই যেন তারা কানে নেয়নি। এই জন্য আসলে জুলাইয়ের যে স্পিরিট আছে সেই স্পিরিট দুর্ভাগ্যজনকভাবে দিন দিন স্তিমিত হতে যাচ্ছে। আমি আশা করব যে কর্তৃপক্ষ এখান থেকে কিছুটা হলেও বার্তা গ্রহণ করবার চেষ্টা করবেন, সংশ্লিষ্ট যারা আছেন তারা।
এরপরে প্রশ্ন হলো, আমি একদিন স্ত্রীকে বলেছিলাম তোমাকে বিয়ে করেই ভুল করেছি, এতে কি কোনো তালাক হয়েছে? হয়ে থাকলে এখন করণীয় কি? প্রিয় দর্শক, স্ত্রীকে যদি কেউ বলেন যে তোমাকে বিয়ে করে ভুল করেছি, তাহলে সেটা তালাক হিসেবে বিবেচিত হবে না, এটা কোনো প্রকার তালাকের মধ্যে পড়বে না। তবে এই ধরনের কথা পরিহার করা উচিত একজন স্বামীর, কারণ বিয়ে করে ফেলেছেন, সম্পর্ক হয়ে গেছে, এখন সামনে একসাথে পথ চলা কীভাবে সুন্দর হয় সেটি করবেন, এবং বিচ্ছেদের কোনো চিন্তাও যেহেতু করছেন না, তাহলে সেক্ষেত্রে এমন কথা বলা যেটা নিজেদের মধ্যকার সম্পর্ককে নষ্ট করতে পারে, অবনতির দিকে নিতে পারে, সেটা কখনো বুদ্ধিমত্তার পরিচায়ক হতে পারে না। অতএব তোমাকে বিয়ে করে ভুল করেছি এই কথা বলে আপনি এখন আরেকটি ভুল করলেন, যে ভুলটা মাসুল হয়তো আপনাকে দিতে হবে দাম্পত্য কলহের মধ্য দিয়ে। এই জন্য এ ধরনের কথা স্বামী স্ত্রী পরস্পরকে কেউই কাউকে বলা উচিত নয়। আমি নমুসলিমা, হিন্দু থাকতে আমার হিন্দু ছেলের সাথে বিয়ে হয় এবং দুজন সন্তানও হয়। সে স্বামী মারা গেলে আমা আমরা সপরিবারে মুসলমান হই এবং প্রথমজন মুসলমানের আমার সাথে বিয়ে হয়, একজন মুসলমানের আমার সাথে বিয়ে হয়। আমরা আমাদের সকলের নাম পরিবর্তন করি। তো বাচ্চারা পূর্বের হিন্দু পরিচয় থেকে বের করে আনার জন্য তাদের মৃত হিন্দু পিতার নামের পরিবর্তে আমি আমার বর্তমান মুসলিম স্বামীর নাম দিয়ে এনআইডি বানিয়েছি। এটা কতটুকু শরীয়ত সম্মত হয়েছে? প্রিয় দর্শক, আপনার প্রশ্ন উত্তর হলো যে এটি একেবারেই শরীয়ত সম্মত হয়নি, এটি একটি ভুল কাজ হয়েছে। কারণ মানুষের পিতৃ পরিচয় এটা কোনোভাবে আসলে পরিবর্তনযোগ্য নয়। কেউ যখন কোনো বাবার ঘরে জন্মগ্রহণ করেন, তখন এই বাবা যিনি তার জন্মদাতা, তার সঙ্গে তিনি পরিচিত থাকবেন চিরকালের জন্য, এবং এই পরিচিত থাকাটা তার জন্য কোনো দোষের বিষয় নয়। কারণ বাবা হিন্দু হলে, অন্য ধর্মাবলম্বী হলে, তিনি নিজে যদি মুসলিম হন, তাহলে কারোর পাপের বোঝা কেউ বহন করে না। অর্থাৎ বাবার হিন্দু হওয়ার বিষয়ে তার আল্লাহর কাছে না কোনো জবাব দিতে আছে, না এখানে তার কোনো লজ্জার কোনো বিষয় আছে, বা এখানে তার দায়ের কোনো বিষয় আছে। এই জন্য এই বিষয়টি করা উচিত না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে বলেছেন, উদউহুম লিআবাইহিম ওয়া আকসাতু ইনদাল্লাহ, সন্তানদেরকে তাদের বাবার নামে ডাকবে, এবং এটা আল্লাহর কাছে অধিকতর ইনসাফপূর্ণ। এই জন্য সন্তানদেরকে বাবার সাথে সম্বন্ধ করে ডাকতে হবে, অন্য কারোর সাথে নয়। অতএব এই কাজটি আপনার ভুল হয়েছে, এটা কারেকশন করবার সুযোগ থাকলে কারেকশন করবেন, আর না হলে আল্লাহর কাছে তওবা এবং ইস্তেগফার করবেন। এটি ভুল কাজ, কারণ মানুষের পিতৃ পরিচয়কে পরিবর্তন করার শামিল বিষয়টি। বহু সাহাবা একরাম ছিলেন যাদের বাবা মারা কাফের ছিলেন, অমুসলিম ছিলেন, মুশরিক ছিলেন, কিন্তু তারা তারা তাদের সেই কাফেরদের কাফের পিতার পরিচয় তারা পরিচিত ছিলেন, অমুকের ছেলে অমুক হিসাবেই তাদেরকে বলা হতো। এরপরে প্রশ্ন হলো, দাওরা হাদিসে সনদপ্রাপ্তদেরকে ধর্মীয় শিক্ষক হিসাবে নিয়োগ দিতে প্রাথমিক গণশিক্ষা উপদেষ্টাকে ডিও লেটার দিয়েছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালেদ হোসেন, এটা কতটুকু ফলপ্রসূ হবে বলে আপনি মনে করেন? ডিও লেটার সম্পর্কে আমি যতটুকু জানি যে সাধারণত এটা উপদেষ্টা বা উচ্চপদস্থ কর্মকর্তারা নীতিগত মতামত এবং সুপারিশ হিসাবে দিয়ে থাকেন, এটা অন্যরা মানতে সেভাবে বাধ্য থাকেন না। তারপরও তিনি এইটুকু দিয়েছেন, সেটার জন্য অবশ্যই তিনি প্রশংসা পেতে পারেন, যদিও তার কাছে প্রত্যাশা এর চাইতে অনেক বেশি। তারপরও তিনি যেটুকু করেছেন সেটুকুর জন্য অবশ্যই তিনি ধন্যবাদ পেতেই পারেন এবং সন্দেহাতীত একটি ভালো উদ্যোগ। এবং এইটাকে আমলে নেওয়া হোক, সেটা আমাদের সবার প্রাণের দাবি। কারণ আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আমাদের কোমলমতি শিশুরা যেন নৈতিক শিক্ষা পায়, নৈতিক দীক্ষা পায়, সেই জন্য উদ্যোগ গ্রহণ করা দরকার। এখানে শুধুমাত্র কয় মাসের শিক্ষার্থীদের নিয়োগের ইস্যুই নয়, বরং ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া প্রাথমিকে এটা সময়ের সবচেয়ে প্রয়োজনীয় কাজগুলোর মধ্যে থেকে একটি। কারণ আপনি ক্লাস থ্রি থেকে ক্লাস ফাইভ পর্যন্ত প্রাথমিকে এই তিনও ক্লাসে ধর্মশিক্ষার বই রেখেছেন, পরীক্ষা হয়, সাবজেক্ট আছে, অথচ ধর্ম শিক্ষা দেবার লোক নেই। এর চাইতে দুর্ভাগ্যজনক বিষয় আর কি হতে পারে? এবং ধর্মীয় শিক্ষক না থাকার ফলশ্রুতিতে নীতিনৈতিকতার চর্চা কম হওয়ার বা না হওয়ার ফলশ্রুতিতে সন্তানদের মধ্যে, বিশেষ করে শিশুদের মধ্যে, আমাদের শিক্ষার্থীদের মধ্যে যে আপনার নেতিবাচক প্রবণতা আমরা দেখতে পাচ্ছি, কিশোর গ্যাং সহ নানাবিধ অপরাধ প্রবণতা শিশুদের মধ্যে পর্যন্ত আজকাল দেখা যাচ্ছে, এটা দূর করবার উদ্যোগ হিসাবে হলেও আমাদের ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়ার এই উদ্যোগে অগ্রসর হওয়া দরকার। দুর্ভাগ্যজনক বাস্তবতা যে সেটা না করে আমাদের বর্তমান সরকার গানের শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য উদ্যোগ গ্রহণ করেছে, গেজেট প্রকাশ করেছে, যেটা সম্পূর্ণ জন আকাঙ্ক্ষার উল্টো হাঁটা যেটাকে বলা হয় সেটা। তো এখানে ধর্মীয় ধর্ম উপদেষ্টা যে ডিওলেটার দিয়েছেন সেটা বাস্তবায়ন যদি হয় তাহলে যুগান্তকারী পদক্ষেপ হবে এবং মাদ্রাসা শিক্ষার মূল্যায়ন হবে, মূলধারায় তাদেরকে অন্তর্ভুক্ত করার পথ খুলে দিবে এবং শিক্ষার্থীরা, স্কুলের শিক্ষার্থীরা সেখান থেকে ভালো কিছু পাবে ইনশাআল্লাহ তাআলা। অতএব এটাকে যেন আমলে নেওয়া হয় সেজন্য আমরা উদাত্ত আহ্বান রাখছি সংশ্লিষ্ট মহলের কাছে। এরপরে প্রশ্ন হলো, তিন বছর পূর্বে মা মারা যান, তখন মার ত্যায্য সম্পদ হিসাবে কিছু স্বর্ণ ছিল। আমি আমার বোন সহ অন্যান্য ওয়ারিসদের অজান্তেই তা বিক্রি করে দেই। এখন আমার সামর্থ্য হয়েছে, আমি চাচ্ছি তাদেরকে তাদের প্রাপ্য বুঝিয়ে দেই, কিন্তু মার ত্যায্য স্বর্ণ তিন বছর আগে যখন বিক্রয় করেছিলাম সেই দাম ধরব নাকি বর্তমান অতটুকু স্বর্ণের বাজার দাম হিসাবে ধরব? উত্তর হলো, আপনার মা মারা যাওয়ার পর তার যে স্বর্ণ, সে স্বর্ণের মালিক তার ওয়ারিস হিসেবে আপনার ভাই বোন সহ অন্য যারা আছেন তারা সবাই। আপনি সেটা এককভাবে বিক্রি করে দিয়েছেন। এখন সেই বিক্রিত স্বর্ণ বা মায়ের রেখে যাওয়া সম্পদে অন্যদের হিস্সা বা ভাগ বুঝিয়ে দিতে চাচ্ছেন। যেহেতু মা স্বর্ণ রেখে গেছেন, অন্য ওয়ারিসরা স্বর্ণই পাওয়ার কথা। এতদিন পর যখন দিচ্ছেন তাহলে এই স্বর্ণের যে বর্তমান বাজার দর, সেই বাজার দর অনুযায়ী আপনাকে দিতে হবে যদি আপনি টাকায় পরিশোধ করেন। আর যদি সেই স্বর্ণ কিনে তাদেরকে যার যার হিস্সা বুঝিয়ে দেন সেটাও আপনি করতে পারেন। কিন্তু কোনো অবস্থাতে আপনি যখন এটি বিক্রি করেছেন, বিক্রি করে নিজের কাজে ব্যবহার করেছেন, সেই সময়ের বাজার দর হিসেব করে আপনি দিতে পারবেন না, because আপনার মায়ের সম্পদ স্বর্ণ, সেই স্বর্ণের প্রাপ্য প্রাপক তারা ছিল তাদেরকে বুঝিয়ে দেওয়ার আগ পর্যন্ত। আপনি যখন বিক্রি করে ফেলেছেন তখন কম দামে বিক্রি করেছেন, সেটা আপনার ইস্যু, আপনি কম দামে বিক্রি করেছেন। আজকে যখন তারা বুঝে পাচ্ছে এই স্বর্ণ এখন যদি থাকতো তাহলে তারা যে দাম পেত এটাই তাদের প্রাপ্য, না হলে তাদেরকে আপনি ক্ষতিগ্রস্ত করলেন, সেই হিসাবে বিবেচিত হবে।
এরপরে প্রশ্ন হলো, ইদ্যত অবস্থায় সদ্য বিধবা মহিলা কি প্রবাসী ছেলে মেয়ের সাথে বিদেশে যেতে পারবেন? দেশে তাকে দেখার মতো অন্য সন্তানরাও আছে। উত্তর হলো যে দেশে যেহেতু অন্য সন্তানরা আছেন যারা তাকে দেখাশোনা করবেন, অতএব তাকে দেশে ইদ্যত পালন করে তারপর তিনি চাইলে বিদেশে সন্তানদের সাথে সফর করতে পারবেন যা বা সেখানে গিয়ে থাকতে পারবেন। কিন্তু ইদ্যত পালনের এই সময়টাতে দেশের বাইরে যাওয়া এটা তার জন্য জায়েজ নয়। যদি এমন হতো যে দেশে কোথাও তার জন্য নিরাপদ নয়, তাকে দেখার কেউই নাই এবং কোনোভাবেই তিনি এখানে থাকার কোনো ব্যবস্থা নাই, তাহলে সেক্ষেত্রে এটি জায়েজ হতে পারত। কিন্তু পরিস্থিতি যেহেতু সেরকম না, তাছাড়া দেশে টাকা পয়সা দিয়ে লোক রেখে তার সেবা করে ইদ্যত পালন করা সম্ভব, অতএব সেই কাজটি করা উচিত। কোনো নারীর স্বামী মারা গেলে তিনি চার মাস দশ দিন পর্যন্ত স্বামীর বাড়িতে বা যেখানে তিনি অবস্থান করছেন সেখানে তিনি অবস্থান করবেন, চৌহদ্দির মধ্যে থাকবেন। একান্ত নিরুপায় হয়ে ডাক্তার দেখানো ইত্যাদি কোনো কাজে লাগলে তিনি বের হবেন, এছাড়া তিনি বের হবেন না, সাজগোজ ইত্যাদি পরিহার করবেন। এই ইদ্যত পালন করাটাকে আবশ্যক করেছে শরিয়া, ততএব সেই বিধান আপনার মাকে মানতে হবে। এবং এক্ষেত্রে সন্তানদের সাথে বিদেশে গিয়ে ইদ্যত পালন করবেন এটি করা তার জন্য জায়েজ হবে না, যখন যতক্ষণ পর্যন্ত তার জন্য দেশে ইদ্যত পালন করার কোনো ব্যবস্থা আছে। এরপরে প্রশ্ন হলো, গত মঙ্গলবার ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল মিরপুরে, এতে ষোলো জন নিহত হয়েছেন। এ ধরনের দুর্ঘটনা রোধে একজন দায়িত্বশীল আলেম এবং সমাজসেবী হিসাবে আপনার পরামর্শ কি? দর্শক, এই ধরনের ঘটনা আমাদের দেশে নতুন নয়। কদিন পরপরই অগ্নিকাণ্ডে আমরা দেখি যে বহু মানুষ হতাহত হন বা অন্য কোনো দুর্ঘটনা, অন্য কোনো আপনার অনাকাঙ্ক্ষিত আপনার অ্যাক্সিডেন্ট, সেখানে দেখা যায় বহু মানুষের মৃত্যু হয়, মৃত্যুর মিছিল আমরা দেখতে পাই। এগুলো বন্ধ করার জন্য আসলে দায়ী ব্যক্তিদেরকে দায় নিতে বাধ্য করার আইন এবং সেটার প্রয়োগ এটা করতে হবে। এটা করার আগ পর্যন্ত এই সমস্ত তথাকথিত দুর্ঘটনা নামে হত্যাকাণ্ড কোনো অবস্থাতে বন্ধ হবে না। মিরপুরে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো সেখানে ষোলো জন তাজা প্রাণকে আমরা হারালাম, ষোলোটি ফ্যামিলি, বরং তার চেয়ে বেশি সংখ্যক ফ্যামিলি নিঃস্ব হয়ে গেল। সামান্য কিছু ক্ষতিপূরণ দিয়ে বা একটা শোক প্রকাশ করে আমরা আমাদের দায় হয়তো সেরে ফেলি, কিন্তু যার যায় সে বুঝে সে কি হারায়, গোটা ফ্যামিলি কিভাবে সাফার করছে সেটা বলার অপেক্ষা রাখে না। অথচ এই ঘটনার পেছনে বিভিন্ন আলোচনা পর্যালোচনা থেকে যে সমস্ত বিষয়গুলো উঠে এসে তার মধ্যে থেকে একটা হলো জনবসতিপূর্ণ এলাকাতে দুঃখিত জনবসতিপূর্ণ এলাকাতে রাসায়নিক গুদাম রাসায়নিক গুদাম করা হয়েছে, যেটা অনুচিত, এবং রাসায়নিক গুদামের পাশাপাশি ভবনের কোনোটাতে অগ্নি নির্বাপকের ব্যবস্থাপনা ছিল না, নির্বাপনের ব্যবস্থা ছিল না, এবং ভবন গুদাম কোনোটিতে ফায়ার সেফটি প্ল্যান ইত্যাদি কিছু ছিল না, এগুলো লাইসেন্স ছিল না। তাহলে এখানে এতগুলো মানুষ কাজ করছে এবং এতগুলো প্রাণ এখানে আছে, তাদের জীবনের নিরাপত্তার কোনো ব্যবস্থা যেখানে নেই, সেখানে এরকম রিস্কের মধ্যে তাদেরকে ফেলে রেখে যে কাজ করানো হলো, এর জন্য যারা দায়ী তাদেরকে দায় নিতে বাধ্য করা উচিত। আমাদের দেশে দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো এই ধরনের ক্ষেত্রে এরকম দায়ী ব্যক্তিদেরকে বাধ্য করতে সচরাচর দেখা যায় না। তো এই জন্য দুঃখিত, আইনের যথাযথ প্রয়োগ ছাড়া এ ধরনের ইস্যুতে আসলে সত্যিকার সমাধানের পথে আমরা যেতে পারবো না। এরপরে প্রশ্ন হলো, আমার বাবা হারাম উপার্জনের সঙ্গে যুক্ত ছিলেন, বুঝ হওয়ার পর থেকেই আমি তার থেকে আলাদা থাকি। গত সপ্তাহে তিনি ইন্তেকাল করেছেন। একমাত্র সন্তান হিসেবে তার সমুদয় সম্পত্তির উত্তরাধিকার আমি, কিন্তু আমার জানা মতে তার কোনো সম্পদ হালাল নয়। এখন আমরা আমার কি করণীয়? এ সমস্ত সম্পদ কি আমার জন্য বৈধ হবে? প্রিয় দর্শক, আপনার বাবার যে সমস্ত সম্পদ রেখে গেছেন তার সে সম্পদের ভিতরে পার্টিকুলারলি যদি কোনোটা হারাম টাকায় কেনা হয়েছে আপনি জানেন, তাহলে সেটা সাদকা করে দিতে হবে। আর কোনো সম্পদ অন্য কারোর কোনো ব্যক্তির এটা তিনি অবৈধভাবে উপার্জন করেছেন এরকম যদি আপনি নিশ্চিত করতে পারেন, তাহলে সেটা সেই ব্যক্তি বা তার পরিবার যারা আছে তাদের কাছে ফেরত দিয়ে আসতে হবে। এই ছাড়া বাকি যে সম্পদগুলো আছে যেগুলো ব্যাপারে আপনার সুস্পষ্ট কোনো নির্দেশ নয়, সেখানে যে পরিমাণ সম্পদ মনে হবে হারাম সে পরিমাণ সম্পদ আপনি সাদাকা করে দিবেন সওয়াবের উদ্দেশ্য ছাড়া, বাকিগুলো আপনি ভোগ করতে পারবেন। এরপরে প্রশ্ন হলো, ফজরে শুধু ফরজ পড়া যায়, এতটুকু ওয়াক্ত বাকি থাকলে সুন্নত কি করবো এবং কখন পড়ব? ফজরের যদি এত অল্প সময় থাকে যে শুধু ফরজ পড়া যাবে, সুন্নত পড়তে গেলে সূর্য উঠে যাবে বা নিষিদ্ধ সময়ের মধ্যে আপনি প্রবেশ করে যাবেন, তাহলে আপনি এরকম পরিস্থিতিতে দ্রুততার সাথে অনতিবিলম্বে ফরজটুকু পড়ে ফেলবেন। আর সুন্নত যেটা আপনার পড়া হয়নি সেটা সূর্য উদিত হওয়ার পরে পড়বেন। কারণ এ সম্পর্কে তিরমিজিতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান লাম ইউসাল্লি রাকাতাইল ফজর ফালিউসাল্লি মা বা'দা মা তাতলুউশ শামস। যদি কেউ ফজরের দুই রাকাত নামাজ না পড়ে থাকে বা মিস করে থাকে তাহলে সূর্য ওঠার পরে যেন সে পড়ে। অতএব এই দুই রাকাত আপনি সূর্য ওঠার পরে পড়বেন। এরপরে প্রশ্ন হলো, আমার দুই ছেলে এবছর এইচএসসি পরীক্ষার্থী ছিল, একজন ভালো নম্বর পেয়েছে, আরেকজন তুলনামূলকভাবে কম পেয়েছে। সামনের জীবনের জন্য তাদের প্রতি কিছু দিক নির্দেশনামূলক নসিহত করবেন প্লিজ। যে শিক্ষার্থী কম নম্বর পেয়েছেন তাকে বলবো পরীক্ষাটাই জীবনের সব কিছু নয়, জীবনের খুব ক্ষুদ্র এবং ছোট একটি পার্ট হলো পরীক্ষা। অতএব পরীক্ষায় ফলাফল খারাপ হওয়ার কারণে খুব বেশি মন খারাপ করবার যেমন কারণ নেই, ঠিক তেমনিভাবে এখান থেকে শিক্ষা নিয়ে সামনে আরও ভালো করে পড়াশোনা করার চেষ্টা করা উচিত। এবং সেই সাথে উভয় সন্তানদের প্রতি আমার নসিহত হবে যে তোমরা উভয়ে সততার সাথে, নিষ্ঠার সাথে, তাকওয়ার সাথে এবং ইমানদারিতার সাথে নিজের জীবনকে পরিচালিত করবে। মুসলিম আইডেন্টিটিকে সবসময় সমুন্নত করে রাখবে। জীবনে অন্য কোনো কিছু অর্জিত হোক বা না হোক, আমার ইমান এবং তাকওয়া যেন ঠিক থাকে, আল্লাহর সাথে সম্পর্ক যেন সুনিবিড় থাকে, এটা হলো জীবনের সবচেয়ে বড় পরীক্ষার বিষয়। পরীক্ষা উত্তীর্ণ হলে অন্য সমস্ত পরীক্ষা আল্লাহ না করুন যদি আমরা ভালো করতে নাও পারি, তাতেও আমাদের জীবনকে সাকসেস এবং সফল বলা যায় নিশ্চিন্তে। অতএব সেই চেষ্টা যেন থাকে, সেই প্রত্যাশা তোমাদের কাছে রইল, সেই দোয়া তোমাদের জন্য রইল এবং তোমাদের প্রতি সেই নসিহা রইল।
এরপরে প্রশ্ন হলো, স্ত্রী আমার থেকে তিন তালাকের পর ইদ্দত শেষ না করেই অন্য এক জায়গায় বিয়ে হয়েছে, তারপর সেখানে তালাক হয়েছে, এখন আমি বিয়ে করতে পারবো কি না? উত্তর হলো, ইদ্দতের মধ্যে তালাক বিয়ে হলে সে বিয়েটা বিশুদ্ধ হয় না। আপনার স্ত্রীর সাথে আপনার তিন তালাক হয়ে যাওয়ার পর, বিচ্ছেদ হয়ে যাওয়ার পর ইদ্দত পালন করে, অর্থাৎ কমপক্ষে তিনটি মাসিক কিংবা মাসিক বন্ধ হয়ে থাকলে তিনটি মাস অতিক্রম হওয়ার পর তিনি অন্যত্র বিয়ে বসলে, সেই বিয়ের পর সেখান থেকে বিচ্ছেদ হলে বাসায় মারা গেলে তারপর আপনি আবারও তাকে বিয়ে করতে চাইলে বিয়ে করতে পারবেন। কিন্তু এই যে তিন তালাকের পর ইদ্দত চলাকালীন সময় যদি তিনি কারোর সাথে বিয়ে বসেন তাহলে বিয়েটা বিশুদ্ধ হয়নি, এ বিয়েটা অশুদ্ধ এবং ভুল, এ বিয়ে হওয়া না হওয়াতে কোনো পার্থক্য নেই। অতএব এই তথাকথিত বিয়ে যেটা ইদ্দতের মধ্যে হয়েছে, এই বিয়ে আপনার জন্য তাকে হালাল করার জন্য যথেষ্ট নয়, বরং বিশুদ্ধ বিয়ে হলে তারপরে সেখানে বিচ্ছেদ হলে তখন আপনি চাইলে তাকে গ্রহণ করতে পারবেন। এরপরে প্রশ্ন হলো, আমার মা চান তার মৃত্যুর পরে যেন কোনো আত্মীয় স্বজনকে খবর দেওয়া না হয়, যেন তাড়াতাড়ি দাফন করা হয়। তিনি চান আমরা যেন আত্মীয় প্রতিবেশীদের দাফনের পরে জানাই, এ ধরনের ওসিয়তের শরিয়া এ ধরনের ওসিয়ত শরিয়া সম্মত কিনা? এর উত্তর হলো যে আপনার মা কেন তার নিকটাত্মীয় এবং প্রতিবেশীদেরকে দাফনের খবর বা তার মৃত্যুর খবর জানাতে নিষেধ করেছেন সেটি জানা আগে গুরুত্বপূর্ণ। যদি এমন হয় যে আত্মীয় স্বজন এলাকাবাসী তারা তার মৃত্যুকে কেন্দ্র করে নানা বেদাত করবে, কোনো অন্যায় কিছু করবে, এরকম আশঙ্কা থেকে তিনি এমনটি করেছেন, তাহলে সেক্ষেত্রে এটি নিষিদ্ধ হবে না। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে, যেটি তিরমিজিতে হাসান সূত্রে বর্ণিত হয়েছে। সেই হাদিসে আমরা জানি যে তিনি বলেছেন, আমার মৃত্যুর ব্যাপার সংবাদ তোমরা ঘোষণা দিয়ে বেড়াবে না, কারণ আমি আশঙ্কা করছি এটাকে মাতমের ইস্যুতে পরিণত করবে মানুষ, সেজন্য এটা তোমরা করবে না। তো এই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিষিদ্ধ একটি বিষয় থেকে বাঁচার জন্য বা সেটিকে এড়িয়ে চলবার জন্য হুযায়ফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা নিষেধ করেছেন জানাজানি করতে। তো ঠিক একইভাবে আপনার মা যে চেয়েছেন তার মৃত্যুর পর যেন জানাজানি না হয়, এই চাওয়াটা যদি কোনো নিষিদ্ধ বিষয় থেকে বাঁচার জন্য হয় তাহলে ঠিক আছে এবং তার সে চাওয়া পূরণ করা যাবে। কিন্তু এছাড়া যদি তার অভিমানের জায়গা থেকে হয়, রক্ত সম্পর্কে আত্মীয় যাদের আসলে জানাজায় অংশগ্রহণ করার হক এবং অধিকার আছে এবং যারা আপনার নিকটাত্মীয় তাদের প্রতি দায় আছে, তো এরকম ব্যক্তিদেরকে জানাজা থেকে মাহরুম করা, তাদের থেকে গোপন করা এই ওসিয়ত সঠিক কোনো ওসিয়ত নয়। বিধায় তার এই ওসিয়ত পূরণ করা আপনাদের জন্য আবশ্যক হবে না। আমার স্বামী ইদানিং রাত বিরাতে বাসায় ফেরেন, তার আচরণে ও মোবাইলে মোবাইল ব্যবহারে কিছুটা বুঝতে পারছি তিনি অন্য নারীর প্রতি আসক্ত। আর কিছু বললেই বেধড়ক মারধর শুরু করেন। আমি আমার সর্বোচ্চটা দিয়েও তার মন পাচ্ছি না, আমার করণীয় কি? প্রিয় বোন আমার, দুর্ভাগ্যজনক বাস্তবতা এটি আমাদের সমাজে ঘরে ঘরে আজ পরকীয়া এটি ছেয়ে গেছে। নারী কিংবা পুরুষ কেউই এটা থেকে মুক্ত থাকতে পারছে না। খুব সীমিত সংখ্যক মানুষ আল্লাহ যাদেরকে তার অনুগ্রহে বাঁচিয়ে রেখেছেন তারা ছাড়া বেশিরভাগ মানুষ এটাতে আসক্ত হয়ে গেছে।
এবং এই আসক্তির বহুবিধ কারণের মধ্যে থেকে একটা হলো যে বিদেশি বা ভিনদেশি যে অপসংস্কৃতি, এটার ছোবল আমাদেরকে থাবা দিচ্ছে এবং গ্রাস করছে। যে সমস্ত ভিনদেশি সিরিয়ালগুলো আমাদের দেশে চলছে, পার্শ্ববর্তী দেশের সিরিয়ালগুলো চলছে, সেখান থেকে কুটনামি, পারিবারিক দাম্পত্য কলহ এবং এই জাতীয় যে ইস্যুগুলো আছে, পরকীয়া, এগুলো ঘরে ঘরে আজ বিস্তার লাভ করছে। অপসংস্কৃতির যে ছোবল, সে ছোবল আমাদেরকে কুরে কুরে শেষ করছে। এটার বিরুদ্ধে আমরা যদি যুদ্ধ ঘোষণা না করি, আমরা যদি সবাই সতর্ক না হই, তাহলে সেক্ষেত্রে আমাদের পরিবার ব্যবস্থাপনা মুখ থুবড়ে পড়বে। পৃথিবীর উন্নত অঞ্চল হিসাবে যে দেশগুলোকে আমরা জানি, সে দেশগুলোতে পরিবার ব্যবস্থা ইতোমধ্যে ভেঙে পড়েছে এবং তাদের পরিবার ব্যবস্থা ভাঙনের যে আওয়াজ, সেটা অনবরত আমাদের কানে ভাসছে। অতএব আমাদের সমাজকে বাঁচাতে হলে সে সমস্ত অপসংস্কৃতি আমাদেরকে রোধ করতে হবে, সেটাকে আমাদের থামাতে হবে, বন্ধ করতে হবে। সেই সাথে সুনির্দিষ্ট করে আপনার ইস্যুতে বলতে চাই, আপনার স্বামী <clears throat> পরনারীতে আসক্ত এবং আপনি যেমনটি বলছেন যে আপনাকে মারধর ইত্যাদি করে, এরকম পরিস্থিতিতে তাকে সংশোধন করবার জন্য উদ্যোগ নেওয়ার সুযোগ আপনার হাতে আছে, সেটা আপনি করতে পারেন নিজে, কিংবা যাকে দিয়ে সংশোধন করবার সুযোগ আছে বলে আপনি মনে করেন তাকে দিয়ে সংশোধন করবার উদ্যোগ নেবেন। তাতেও যদি কোনো কাজ না হয় এবং সর্বশেষ ভরসা আর না থাকে এবং তার সংশোধন হওয়ার আশাটুকু যদি আর একেবারে শেষ শেষ আশাটুকু যদি না থাকে, তাহলে আপনি চাইলে বিচ্ছেদের চিন্তা করতে পারেন। কারণ একজন পাপাচার লিপ্ত, একজন জেনায় লিপ্ত মানুষের সাথে আপনাকে সারা জীবন সংসার করে যেতে ইসলাম বাধ্য করে না। কিন্তু তার আগে, অর্থাৎ এই সর্বশেষ এবং চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে আপনাকে বারবার ভাবতে হবে এবং বিচক্ষণ বিদগ্ধ মানুষদের সাথে, অভিজ্ঞ মানুষদের সাথে পরামর্শ আপনাকে করতে হবে। তারপর আপনি যথাযথ সিদ্ধান্ত নিলে ইনশাআল্লাহ বিদিনা সেটি হয়তো যথার্থ হবে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনার কষ্ট দূর করে দিন, আপনার স্বামীকে হেদায়েত করুন। আপনি তার জন্য হেদায়েত দোয়াটাও অব্যাহতভাবে করতে থাকবেন।